লিচুর একটা ভিডিও করতে চাচ্ছি, কারণ যে এখন লিচুর দিন এসে গেছে। লিচু আমরা অনেকেই বাজার থেকে কিনবো। আমিও এটা হচ্ছে 50টা লিচু কিনেছি। তো লিচুগুলো এটা ধরো খুলো একটা দেই। এই লিচু যখন আমরা কিনি বাজার থেকে, হয়তোবা আমরা এখানে কয়টা লিচু আছে 50টা, আসলে এটা গুনে আনা হয় না, এটা আমরা ওই 50টা ধরেই হলে কিনে নিয়ে আসি। এখানে আসলে একটা লিচুর প্রাইস হচ্ছে 3 টাকা পিস। দেখেন পচা থাকার যাই থাক কিনতে হবে একসঙ্গে, হ্যাঁ বাইছে বাইছে আনা যায় না, যেহেতু একটা পচা বের হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা লিচু হচ্ছে 3 টাকা, এটা চায়না লিচু বলে। হ্যাঁ, তো আমরা এই যে দেখেন লিচুগুলো আমরা আসলে দেখব যে 50টা লিচুর মধ্যে আসলে কয়টা লিচু এনে হয়। হ্যাঁ নাইম, এইটা দিয়ে তুমি একটা করে এনথা এনথা কাটো, ঠিক আছে, একটা করে কাটো, দেখি আমরা কতগুলো লিচু। এই সবগুলো এরকম কাটো, ধরে ধরে সবগুলো কাটো। আমরা সবগুলো এরকম কেটে নেই, কেটে আমরা সবগুলো এক জায়গায় ক্লোজ করে আমরা সবগুলো গুনবো, দেখবো যে আমরা 3 টাকা পিস হিসাবে যে লিচুগুলো আমরা কিনে থাকি, দোকানদাররা তারা কিভাবে কিনে নিয়ে আসে জানি না, কিন্তু তারা যে 50টা করে আমাদের কাছে বিক্রি করে, আমরা যে সেই 50টা হিসাবে যে আমরা তাদের টাকা দিয়ে থাকি, আসলে সেটা যদি কম থাকে সেই দায়িত্বটা মানে কে নেবে, বা যারা দোকানদার আছে তাদের সেটা কতটুকু মানে এই অন্যায় হবে কিনা, বা এই যারা দোকানদার এরা এটার আল্লাহর কাছে জবাবদিহি তাদের করতে হবে কিনা, এটা আসলে আপনারাই কমেন্টস করবেন। এবং যারা ব্যবসায়ী তারা যদি এই ভিডিওটা দেখেন তাদের কাছেও আমার প্রশ্ন যে যদি এরকম যদি কোনো শর্ট থাকে তাহলে শর্টের যে টাকাটা আপনি নিচ্ছেন, এই শর্টের টাকাটা আপনারে কে মানে কে দিবে এই টাকাটা? এন টাকাটা এই যে এক টাকাটা।
দেখেন লিচু আমাদের কাটা শেষ। এই যে লিচু সে খাওয়ার জন্য বসে আছে যে কখন লিচু খাবো। এই বছরের প্রথম যেহেতু লিচু, এটা এদিকে তাকাও, খাওয়ার ইচ্ছা করছে তারা, আসলে ভাল লাগতেছে না কখন যে লিচুটা খাবো খাবো এরকম ভাবে। তো তার জন্য লিচু বছরের প্রথম আনা হয়েছে। তো আমরা লিচুগুলো কাটলাম, এখন আমরা আসলে গুনবো যে 50টা লিচু আসলে কয়টা আছে সেটা আমরা আসলে গুনে ফেলি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 45 46 47। তো আমরা এখানে 47টা পেয়েছি, 3টা লিচু পাওয়া যায়নি। তো আমরা মনে করি যে এটা আসলে এখানে 50টা যে হওয়ার কথা সে হিসাবে 50টাই হয়তোবা ছিল, হয়তোবা 3টে লিচু পড়ে গেছে, হয়তোবা কেউ আবার একটা খেয়েছে এইরকম। আচ্ছা যাই হোক, আমি এখানে লিচুটা দেখলাম যে সঠিক আছে।
নাসির দেহে পাগল হয়ে
আমি অনেক জায়গায় লিচু কিনতে গিয়ে দেখেছি যে লিচু যখনই দোকানদারের কাছ থেকে মানে কেনার জন্য চায়, যখন বলে যে ভাই আপনার লিচুগুলো আমি গুনে নেব, তখনই ওই দোকানদার গুনতে দেয় না, বলে যে ভাই লিচু সব কিছু ঠিক আছে, আপনি এই যে দিলাম 4-5টা দিয়ে দিলাম।
ফালা দে।
এরকম 4-5টা কি করে লিচু তার হাতে ধরে দেয়, যে গোনার জন্য দেয় না। তো এরকম অনেক সময় হয়ে থাকে। তো তার জন্য এখন যারা লিচু বিক্রি করবেন, বিক্রেতার জন্য বলি যে ভাই আপনারা সততার সহিত হয়তোবা লিচুগুলো দিতে পারেন। এবং লিচু যদি আপনি মনে করেন যে 50টা ঝোপা যে তার মধ্যে যদি লিচু পড়ে যায়, তাহলে আপনি তাকে বলতে পারেন ভাই এখানে লিচু হয়তোবা দু একটা কম হইতে পারে, কিছু মনে করবেন না। অবশ্যই কাস্টমারকে বলে দেবেন, তাহলে কাস্টমারের মনে এরকম সন্দেহ থাকবে না, বা দু একটা শর্ট থাকলেও তারা মনে কষ্ট পাবে না। তো আসলে বছরের প্রথম লিচু, এটা বলছে চায়না লিচু, এটা মিষ্টি না আসলে তিতা, এটা খাওয়ার পরে বোঝা যাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।